বললাম আবার কি মানে খোলাবো, থাক এটা নিজে থেকে দিয়ে দিব আবার এক্সট্রা। হ্যাঁ, স্কুলে তো শাড়ি ছিল সুন্দর।
গিয়ে কার কাছে সাজবি?
ও হ্যাঁ।
Hello everyone, good evening, welcome back to my channel. সকলে কেমন আছো? আশা করছি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমি প্রিয়া, আমার নতুন একটি ব্লগে তোমাদের আবার সবাইকে অনেক স্বাগত। আর অনেক দিন হয়ে গেল বড় ব্লগ তো দেওয়াই হয় না, কারণ এই ছোট ভিডিওর মাধ্যমে সব কিছু জানিয়ে দিচ্ছি তোমাদের, তো বড় ভিডিও দেওয়ার আগ্রহটাই কমে গেছে। তো দেখতেই পাচ্ছ সন্ধ্যাবেলার দিকে রেডি হয়ে নিলাম ঝটপট করে, আর চলে এসেছি আমরা হচ্ছে আমাদের বাড়িতে। আর এসে আমরা তিনজন মিলে প্ল্যান করেছি, আমাদের পাড়াতে এক দিদি আছে, মানে পাশের বাড়িতেই। তো ছোটোর থেকে আমাদের ভীষণ সবার মেলামেশা, মানে এই যে বোন, মানে বুনু বলছি কেন, ওই এক বছর ছোটো, এই মানে এও আমার থেকে এক বছর ছোটো, মানে ভাই বলবো, ভাই না, ভাইয়ের থেকে বেশি আর কি বন্ধুই হয়ে গেছি আমরা সবাই। তো সবাই মিলে ভেবেছি আজকে আমরা ওই দিদিটাকে আইবুড়ো ভাত খাওয়াবো, কারণ দিদির সামনেই বিয়ে কিন্তু। তো সেই কারণে আমরা তিনজন মিলে প্ল্যান করেছি ছোটো মোটো করে কিছু কিনে এনে সবাই মিলে একটা আইবুড়ো ভাতের আয়োজন করা হচ্ছে। তো দিদির বাড়িতে চলে এসেছি, বাড়িতেই কিন্তু আইবুড়ো ভাত দেবো। তো সেই কারণে এখানে বেলুন ফোলাচ্ছি, আর বেলুন দিয়ে ছোট্ট মোট্টো করে ডেকোরেশনও করবে ওই ভাইটাই। তো মানে খুব ভালো লাগে। আর ছোটোবেলার থেকে না আমরা সবাই একসাথে খেলাধুলো থেকে শুরু করে পড়াশোনার ব্যাপারে কথা বলা, বা আমি এই দিদিদের বাড়িতে অনেক থাকতাম, মানে ওরা তিন বোন যেহেতু। তো এই যে দেখতে পাচ্ছ চেয়ারে বসে আছে, ও হচ্ছে আমার থেকে এক বছর ছোটো, কিন্তু সব কিছু আমরা একসাথে ছোটো থেকে স্কুল প্রাইভেট বলো বা একসাথে পড়াশোনার ব্যাপারে কথা বলা। আর দিদিরাও খুব ভালো ছিল, ভীষণ ভালো। ওরাও দুই দিদি, মানে যে দিদির বিয়ে হচ্ছে সেই দিদিও ভীষণ ভালো আর কি, মানে পড়াশোনার ব্যাপারের দিক থেকেই বলো বা পরামর্শের দিক থেকে বলো, খুব ভালো, কথাবার্তাও খুব সুন্দর। আমার খুব ভালো লাগে এক কথায়। আমরা খুব মিলেঝুলে থাকতাম, আর দিদিদের বাড়িতেও মাঝে সাঝে থাকতাম, আমার মা যখন থাকতো না, ওর মাও খুব ভালোবাসতো। তো এরকম একটা নিজেদের আর কি আত্মীয়র থেকেও বেশি কিছু হয়ে গেছে। তো ভীষণ ভালো লাগে, ভালোবাসে ওরাও, আমিও মানে আমারও খুব ভালো লাগে। যতটুকুই বলবো না কেন ততটুকুই কম হবে। তো যতটুকু পারলাম ছোট্ট ভিডিওর মধ্যে তোমাদের সাথে শেয়ার করছি আমরা সেদিনটা কীভাবে ছোট্ট মোট্টোর মধ্যে আইবুড়ো ভাত পালন করলাম। তো দেখো মেয়েদের তো বিয়ে হয়েই যাবে, সেটাতে মন খারাপ তো একটু লাগেই, কিন্তু বিয়েটাও হওয়া জরুরি, কারণ বিয়ে না হলে মেয়েদের অনেক রকমের কথা শুনতে হয় বা অনেক কিছু, বিয়ে না হলে একটা মানে কেমন একটা ব্যাপার। তো বিয়ে হচ্ছে, এদিকে একদিকেও আনন্দ লাগছে আর একদিকে মনও খারাপ লাগছে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে বেশ আনন্দ আনন্দের দিনটা কাটাতে হবে। তো এই দেখো এখানে কিন্তু মাটন বিরিয়ানি আনা হয়েছিল, ছোট্ট মোট্ট আমাদের আয়োজন বুঝতেই পারছো। তো তারপরে এখানে কয়েক রকমের মিষ্টি এনেছে, ওই ভাই কিন্তু নিয়ে এসছে, আমরা যাইনি। আর এখানে কিছু চকলেট আর চিপস দেওয়া হয়েছে। আর খুব সুন্দর করে ও ডেকোরেশন করেছে, ও একা একাই করলো ওই ভাইটা। তো চলো দিদি, ওই দিদি কিন্তু দেখেনি, দিদিকে এবার সারপ্রাইজ দেওয়া হবে। তো চলো তোমরা রিয়াকশানটা দেখো, ভীষণ খুশি হয়েছিল ও।
তো আমরা অনেক খুশি, এইটুকু যে মানে অল্প মধ্যে দিয়ে খুশি করতে পারলে কার না ভালো লাগে বলো। তো তোমরা চলো একটু দেখে নাও দিদির রিয়াকশনটা কেমন লাগে।
এদিকে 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 করবি।
বাহ, খুব সুন্দর, ওয়াও।
যাই যাই।
তোমরা তো দেখতেই পেলে দিদি কত পরিমাণে খুশি হয়েছিল, তার সাথে সাথে আমরা প্রচুর পরিমাণে খুশি হয়েছি, কারণ যাকে দেওয়া হচ্ছে সে যদি খুশি হয় তাহলে কতটা খুশি লাগে বলো। আর দিদির কিন্তু এটা মনে হয় 2 কি 3 নম্বর আইবুড়ো ভাত খাওয়া হচ্ছে, মানে সবে তো প্রথম, মাসের প্রথম, আর বিয়েটা হচ্ছে 15 তারিখের দিকে, তো সেই কারণে কিন্তু সবে শুরু হয়ে গেছে আইবুড়ো ভাত খাওয়ানো। তো আমরা ভাবলাম প্রথমেই খাওয়ানো হোক, কারণ এরপরে দেখো সব আত্মীয় স্বজনের বাড়িতে যাবে, তো সেখানেও সবাই খাওয়াবে, তো সেই কারণে লাস্টের দিকে আর হয় না, তো আমরা ভাবলাম খাইয়ে দিই। তো ভালো লাগছে খুব। আর বিয়েতেও তোমরা দেখতে পাবে। আর এখানে দেখো দিদির বিয়ে মানে পাশে আর কি বসলাম, একটু খাবে, আমি একটু বললাম একটু ভিডিও করে দে, মানে ভিডিওই করা হয়নি আমার, আমাকে তো তোমরা দেখতেই পারোনি কারণ আমি সবার ভিডিও করছিলাম। আর এখানে দেখো এই যে ভাইটা, ও অনেক রকমের পোস্টে ফটো তুলছিল, সেটাই তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করছি। আর দিদি এখানে বলছে কানটা একটু আস্তে ধর, কানে প্রচুর পরিমাণে ব্যথা লাগছিল, মানে কানটা আমরা বলছি মানে দিদি বলছিল যে মানে ফটো তোলার মতো করে আস্তে করে ধর, কিন্তু ও এত জোরে টানছিল যে কানে পুরো ব্যথা লাগছিল। তো এই দেখো অনেক রকমের পোজ দিচ্ছে, ভালো লাগছে দেখে। তা ভাবলাম তোমাদের সাথে এই মিষ্টি মিষ্টি মুহূর্তগুলো শেয়ার করি, এই মুহূর্তগুলো তো আর মানে খুঁজলেও আর পাওয়া যাবে না। তো ভীষণ একটি মিষ্টি আর সুন্দর মুহূর্ত, তো তোমরাও দেখলে আর শেয়ার করাও থাকলো, সারা জীবন দেখা যাবে। আর তারপরে আমরা চলে এসেছি আমাদের বাড়ির কাজে, মানে বাড়িতে চলে এসেছিলাম দিদিকে আইবুড়ো ভাত খাইয়ে, মানে বাড়িতে এসে দেখি আমার হাজব্যান্ড আবার মাসের বাজার করে নিয়ে এসে, তাই তোমাদের বলছি আইবুড়ো ভাত খাইয়ে আসে আমি মানে সংসারের কাজ বাজে মন দিয়ে দিয়েছি। তো যাই হোক, এখানে দেখো মাসের বাজার নিয়ে এসছে, তো ওগুলোকে এখন তুলে ফেলছি, কারণ আমার ওই ফেলে রাখা জিনিসটা ভালো লাগে না, ঝটপট করে তুলে ফেললে না নোংরাটাও কম লাগে। তেল টেলগুলো সব ঢালছি ড্রামে, এই সরষের তেলটা না অন ফুটো করে দিয়েছে, তাই এখানে রেখে দিলাম। আর তারপরে কিন্তু আমার হাজব্যান্ডও এনেছিল হচ্ছে বিরিয়ানি, তবে ঝটপট করে এখন দুজনের জন্য মানে ওরটা বাড়া হয়ে গেছে, আমারটা বেড়ে নিচ্ছি, বেড়ে এখন খেয়ে নেবো। তো এদিকে দিদিকে আইবুড়ো ভাত দিলাম, বিরিয়ানি দিয়ে, এদিকে বাড়িতে এসে দেখছি হাজব্যান্ডও বিরিয়ানি নিয়ে এসছে, ভীষণ ভালো লাগলো। তো খাও, চলো এখন ফটাফট করে খেয়ে নিই। তো বিরিয়ানি দেখলে আমি আর লোভ সামলাতে পারি না, তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি। তো যাই হোক, আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর পেজ হলে ফলো করে দিও। তো সকলকে বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।